আচ্ছা, আপনার কি ঘন ঘন প্রস্রাবের সমস্যা হয়? ঘন ঘন প্রস্রাবের এই সমস্যার কথাটা অনেকেই লজ্জায় কাউকে বলতে পারেন না, কিন্তু আপনি কি জানেন একটু পরপর প্রস্রাব হওয়াটা হতে পারে মহা বিপদের লক্ষণ? চলুন পুরো ভিডিওতে দেখে নেব। এই ভিডিওটি সবার জীবনের জন্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। মূত্রনালীর ইনফেকশন। ঘন ঘন প্রস্রাব হওয়ার সবচেয়ে বেশি দেখা যায় যে কারণ, তা হলো মূত্রনালীর ইনফেকশন। আর এই ইনফেকশনটা হলে কিছু ভীতিকর লক্ষণ দেখা যায়, আর তা হলো প্রস্রাব করতে বারবার চাপ আসে, প্রস্রাবের সময় জ্বালা পোড়া হয়, তলপেট বা কোমরে সামান্য ব্যথা অনুভব হয় এবং প্রস্রাবের রং বা গন্ধ বদলে যাওয়া। মেয়েদের মধ্যে এই প্রস্রাবের ইনফেকশনটা অনেক বেশি দেখা যায়। এই সমস্যা হলে দেরি না করে দ্রুত পরীক্ষা করানো উচিত। ডায়াবেটিস অনেকেই জানে না, ডায়াবেটিসের প্রথম লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, কারণ রক্তে চিনি বেড়ে গেলে কিডনি সেটা বের করতে প্রস্রাব বাড়িয়ে দেয়। এছাড়াও আরও কি কি লক্ষণ থাকে জানেন? প্রচণ্ড পানির তৃষ্ণা লাগে, অনেক বেশি পানি পান করতে হয়, ওজন কমে যায়, শরীর খুব ক্লান্ত লাগে। আর এই ধরনের লক্ষণ যদি আপনার থাকে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন পরীক্ষা করানোর জন্য। কেমন? কিডনির সমস্যা। কিডনি ঠিকভাবে কাজ না করলে শরীর পানি ধরে রাখতে পারে না, ফলে বারবার টয়লেটে যেতে হয়, বিশেষ করে রাতে ঘন ঘন যেতে হয় টয়লেটে। যদি দেখেন প্রস্রাবের রং আলাদা, মানে স্বাভাবিক নয়, ফেনা বেশি হচ্ছে, চোখের নিচে বা পায়ে ফোলা ভাব হচ্ছে, তাহলে বুঝে নিতে হবে আপনার কিডনি খারাপ হয়ে গেছে, আপনি বিপদের মধ্যে আছেন। তাই দেরি না করে হাসপাতালে যান। মূত্রথলির অতিরিক্ত সংবেদনশীলতা। অনেকেরই ব্লাডার খুব সংবেদনশীল হয়ে যায়, যে কারণে একটু পানি খেলেই মনে হয় এখনই বুঝি টয়লেটে যেতে হবে। কখনো কোনো ব্যথা থাকে না, ইনফেকশনও নেই, কিন্তু প্রস্রাবের চাপটা খুব তাড়াতাড়ি আসে। এটা স্ট্রেস, দুশ্চিন্তা, হরমোন বা নার্ভের সমস্যা থেকেও হতে পারে। পুরুষদের প্রোস্টেট বড় হয়ে যাওয়া। অনেক পুরুষই আছেন বয়স পঞ্চাশের পরে এই সমস্যায় বেশি ভুগে থাকেন। প্রোস্টেট বড় হলে প্রস্রাবের রাস্তা একটু চিকন হয়ে যায়, ফলে প্রস্রাব শুরু হতে সময় লাগে, বারবার প্রস্রাবের চাপ, মনে হয় যেন পুরো প্রস্রাব এখনও বের হয়নি। এমন সন্দেহ হলে ডাক্তার দেখান। কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। উচ্চ রক্তচাপের কিছু ঔষধ, কিছু ব্যথার ঔষধ বা ঘুমের ঔষধ খেলে প্রস্রাব বেড়ে যেতে পারে। নতুন কোনো ঔষধ শুরু করার পর থেকে যদি এই সমস্যা শুরু হয় তাহলে ডাক্তারকে জানানো উচিত।
গর্ভবতী মহিলাদের ঘন ঘন প্রস্রাব। গর্ভাবস্থায় বাচ্চার সাথে সাথে জরায়ুও বড় হয়, যেটা ব্লাডারের উপর চাপ দেয়। তাই ঘন ঘন প্রস্রাব হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু যদি জ্বালা পোড়া বা ব্যথা থাকে তাহলে সেটা ইনফেকশনের লক্ষণ হতে পারে। শরীরে অতিরিক্ত পানি নেওয়া। আপনি হয়তো সারাদিনে খুব বেশি পানি খাচ্ছেন, বিশেষ করে যারা বারবার পানি, লেবুর শরবত, কোমল পানীয়, বরফ ঠান্ডা পানি বা চা চিনি বেশি খান, তাদের প্রস্রাব স্বাভাবিকভাবেই বেড়ে যায়। টেনশন ও দুশ্চিন্তা। মানসিক চাপ সরাসরি শরীরে প্রভাব ফেলে। অনেকেই খেয়াল করে দেখবেন, যখন আপনি একটু টেনশনে থাকবেন বা মানসিক চাপে থাকবেন, তখন কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব পাবে। সবশেষে বলতে চাই, যখন আপনার প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া, তলপেটে ব্যথা, প্রস্রাবে রক্ত, ভীষণ পানির তৃষ্ণা, হঠাৎ ওজন কমে যাওয়া, এইসব সমস্যা থাকে, তাহলে অবশ্যই দেরি না করে ডাক্তারের কাছে যান। ঘন ঘন প্রস্রাব হওয়া কোনো লজ্জার ব্যাপার নয়, এটা যে কারো ক্ষেত্রেই হতে পারে। তবে আপনাকে আপনার শরীর নিয়ে অবহেলা না করে সচেতন থাকতে হবে। হতে পারে এই লক্ষণগুলো মহা বিপদের ইঙ্গিত। তাই সময় থাকতে ভালো ডাক্তারের কাছে গিয়ে নিজেকে বাঁচান।